দর্শক, সি প্লাস টিভিত অনরারে স্বাগত। অনরার দর্শক, সি প্লাস টিভিত অনরারে স্বাগত। অনরার উয়ারে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত্তুন যুক্ত অইয়্যি আঁই হোসাইন আব্বাস। দর্শক, অনরারে এক্কান মর্মান্তিক বিষয় জানাইবল্লাই আইস্যি, ইয়ান অইলদে একজন চিকিৎসকর উঅরদি উপর্যুপরি হামলা অইয়্যে, হামলার ঘটনা ঘইট্যে অইলদে বাকলিয়া পুরান চাইরতলা। আঁরা এই মুহূর্তে Chittagong মেডিকেল কলেজত যে ডাক্তারগোর উঅরদি হামলা অইয়্যে, এই ডাক্তারগোর পাশে আছি। আসলে কি ঘটনা অইয়্যিল আঁরা একটু ডাক্তার সাবত্তুন জাইন্নুম। যদি একটু, ভাইয়া, অনে যদি হতা হইত ফারন, আঁরারে একটু আসলে কি ঘটনা অইয়্যে বিষয় একটু জানাইবেন।
আসসালামু আলাইকুম। আঁই আসলে একজন চিকিৎসক, Chittagong ইন্টারন্যাশনাল জেনারেল প্র্যাকটিশনার হিসেবে আছি। আঁই আজিয়া আঁর বাড়ি যে নূর বেগম জামে মসজিদের সামনে এর যাইয়্যি, এর গেইয়্যে আর আঁরে খুব হামলা গইজ্জে হারুন, বিএনপির সেক্রেটারি হিসেবে কয়েকবার পোস্টার তুলিল, আসল পদ আছে কিনা ন জানি। ওর ফোয়া বাগিনা হুমায়ুন, ও মিলহেলার রাজনীতির লগে জড়িত আছে হইয়্যে। এবং এইসব বিষয় লইয়েরে আঁই গত নভেম্বর ডিসেম্বরতে আঁরে জ্বালার দে, মালামাল লওয়া ফরিবো, নইলে চাঁদা দিয়া ফরিবো। আঁই ডাক্তার সাহেবর মারুফ সাহেব, ওর লগে যোগাযোগ গইজ্জিলাম, ওর হাছে গেলামও, এবং লিখি মির হেলালর লগে হোয়াটসঅ্যাপে হতা হইয়্যি, আঁরে যে এরকম জ্বালার, এরকম গরের, বেগিন হইয়্যি। তারা নলে ন ফাইত্তে শেষ পর্যন্ত হনো মিক্কা ন ফারি, এবং এগিন বেগিনর ফুটেজ আঁর হাছে আছে। তারা যে আঁর মাল নামাইতে ন দিত, গিয়া ন দিত, এগিনর বেগিনর ফুটেজ আছে। এবং প্রশাসনরেও জানাই, এবং জানাই, এবং সিরিয়াতে শেষ পর্যন্ত হনো মিক্কা দি ন ফারি, তারা সিরিয়ার মাধ্যমে অভিযোগ দিয়ে ফরিদ সাহেবর মাধ্যমে, ফরিদ, ইমন, ফুরকান, আর লিখে অনর হারুন, এতারা চিনি আর বহুত মানুষ আছিল। আজি আঁরে মাইজ্জে, মারিবার পরে আঁই ফালাইয়ারে আগে আঁর বাইনা সহ মাইজ্জে এবং সিরিয়ার ইন্সপেক্টর রশিদ এবং লিখে নেওয়াজ সাহেবর সামনেই মারিগে। ইতারার সামনেই ফিট্টে। আঁই রুম এক্কান যে একজনর বিল্ডিংর রুম এক্কান ঢুকি গিয়ে, এটা বহুত কম বের গিয়ে, টোন টোন বহুত কিছু ভাঙি দিয়ে, আঁই শেষ পর্যন্ত লাভ দিয়ে অনরারে জানাই। অনরা আল্লাহ দোয়া গরিবেন। আঁই 999 ফোন দিলাম, 999 ফোন দি ইফতেখার সাহেবরে ফোন দিলাম, ওসি ইফতেখার সাহেবরে বহুত কম ফোন দিয়ে রিসিভ ন গরের। শেষ পর্যন্ত 999 ফোন দিয়ে, 999 ফোন দিবার পরে আঁরে তিনজন পুলিশ এসেছিল, উদ্ধার গইজ্জিল। উদ্ধার গরি লই যেতে আঁই হইলাম, তিনজন অনরা আঁরে উদ্ধার গরি ন ফারিবেন, অনরা তো ফৌজ, কিন্তু তারা ন মানে। এসআই মঞ্জুর, এসআই মঞ্জুর, ও নিজে উগ্গো ভিডিও গইজ্জে, আঁরে পুলিশের সামনে কিভাবে মাইজ্জে, ইয়ান এক্কান ভিডিও চাইয়ন। ইয়ার পরে ফলে ওসি ইফতেখার সাহেব এসে আর বহুত পুলিশ আইয়েরে আঁরে উদ্ধার গইজ্জে।
অনরা আসলে বিশেষ গরি এরে মারানোর কারণ না কি একটু যদি স্পষ্ট করেন।
আঁই তারারে চাঁদাবাজিরে প্রশ্রয় ন দিই এবং লিগে তারা ইট বালু সিমেন্ট কিনতে যিন চাই, ইনারে তারারে আঁই হনোভাবে প্রশ্রয় ন দিই। ইন আঁই তারাত্তুন ন লই, আঁই ব্যক্তিগতভাবে এন্নি। এতল্লা বুলি আঁর উত খেবা। হয় চাঁদা দিয়া ফরিবো, নইলে ইন লোয়া ফরিবো, নইলে এতল্লা বুলি আঁর উত খেবা। এবং
আইনি হনো ধরনের প্রক্রিয়া গ্রহণ করবেন কি?
এই যে পর্যন্ত ন গরি। আসলে আহত অইবার পরে আঁরে Chittagong মেডিকেল লইছে, Chittagong মেডিকেল এই যে চিকিৎসাধীন, এই যে পরীক্ষা নিরীক্ষা গইজ্জে, এই যে পরীক্ষা নিরীক্ষা এগিন এই যে গরাই ন পারি, এই যে এখন গরাই ফেলিম।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আসলে তিনি যেভাবে জানাইল, তিনি যে একজন চিকিৎসক, তিনি বাকলিয়ার ফুরান সাইতলা এলাকার মধ্যে এক্কান ঘর বাঁধিব, এটার মধ্যে যে রড, সিমেন্ট, ইট, বালি যেগিন আছে ইন সাপ্লাই দিবল্লাই আসলে বিএনপির হয়েকজন নেতার বিরুদ্ধে অভিযোগ তুললে যে বিএনপির নেতা অলে চাইয়ে আসলে তিনি যেড়ে ঘর বাঁধের এড়েই তারা ইট, বালি, রড, সিমেন্ট ইন সাপ্লাই দিব, কিন্তু তিনি হইতে চাদ্দে আঁই এই স্বাধীন দেশর মধ্যে আঁই আঁর মতো গরিয়েরে ইন বেগিন গরিগম বা আঁই আইন্নুম কালেকশন গরিয়েরে আঁই আরেকজনরে কিল্লাই দিয়ুম। ইতারার এই অভিযোগ করে, এই অভিযোগর যে সময় যে মারামারি অইল ইয়ান দিয়ে, ইতারা ওই যে ডাক্তার ইবার উগ্গা ভাইনা আছিল, আঁরা অত্তুন একটু ফুসার গরিম। ভাই, কি হইল একটু?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ ইসলাম, আইআইসিতে পড়ি। আর মূলত হচ্ছে গিয়ে প্রশাসনিক যে ওনারা জাগাইছে, ওদের গেছে, গিয়ে যাওয়ার পর ওনারা মারতে চাচ্ছে বারবার, তো আমিও পিছে পিছে গেছি, আমার ছোট ভাইও গেছে। এর মধ্যে ইমন রাস্তায় গিয়ে মারা শুরু করছে আমাদেরকে। আমরা আত্মরক্ষার জন্য একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করি, এক প্রকার উনি ও ইট নিয়ে ওকে হত্যা করার চেষ্টা করছে এবং আশেপাশে লোক জড়ো হয়ে আমার মামাকে মেরে ফেলার চেষ্টা করছে। আমরা ওখানে যতটুকু পারি সেভ দেওয়ার চেষ্টা করি, পরে আমরা লুকিয়ে যাই। পরবর্তীতে ওরা দীর্ঘদিন ধরে আমাদেরকে তুলে নিয়ে হুমকি টুমকি দেওয়া শুরু করতেছে, তুলে নিয়ে মারবে। মূলত মূল কাহিনী হচ্ছে গিয়ে 5ই আগস্টের পর ওরা ইট, বালু, সিমেন্ট, রড এগুলো বিক্রি করতে চাইছিল, কিন্তু তার আগে ওরা হুমকি দিছে প্রথমে। হুমকির কারণে আমরা ওদের সাথে আর গিয়া করি নাই, কিন্তু এগুলো না নেওয়ার কারণে ওরা প্রতি মাসে মাসে, প্রত্যেক মাসে মাসে ঝামেলা করে কোনো না কোনো, কোনো না কোনো কারণে। শেষ পর্যন্ত আজকে যে সিডিএর ওই বিষয় নিয়ে।
বিএনপির নেতা ওখানে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওখানে আছে, হারুন সাহেব আছে, তারপর হচ্ছে গিয়ে ইমন, হুমায়ুন, ফুরকান, তারপর হচ্ছে ফরিদ সাহেব আছে। ঠিক আছে। আরো সাঙ্গপাঙ্গ অনেক ছেলে আছে এখানে, মানে জড়ো করে ওরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে ওদের মত, দলীয় বা ওদের মতামতের বিরুদ্ধে গেলে তুলে নিয়ে যায়, বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে তার বাগিনে জিয়ান চালাইর। হ্যাঁ,
আঁরে মানে চাঁদা দেওয়া অসুবিধা, আঁরে ফেসিবাদর দোসর বানাই, সাংবাদিক আনিয়েরে সংবাদ সম্মেলন গইজ্জে, ফেসিবাদর দোসর হইয়েরে নিউজ গরাইয়ে। এবং আঁই বলে এম এ মান্নানর নেতার আত্মীয় বলে। এইভাবে মানে ফেসিবাদর দোসর বানাইয়েরে চাঁদা তোয়াইয়ে, নইলে হয় চাঁদা দেন, নইলে ফেসিবাদর দোসর হইয়েরে আঁরে মানে হামলা গইজ্জে। আচ্ছা, সালাম আলাইকুম।
দর্শক, তিনি যেভাবে জানাইল আর কি, যে তারা আসলে দুইজন যারা আহত এই ঘটনার মধ্যে, এই মুহূর্তে দুইজন Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসা নিচ্ছে। তারা জানাইয়ে আসলে বিষয় মূলত বিএনপির নামধারী কিছু লোকজন তারা আসলে চাঁদা ন দেওয়ানোর হারণে এই তারার উয়াদি আসলে হামলা গরিয়ে। আর আসলে এই বিষয়ে সাধারণ মানুষ কিভাবে দেখেন, বিভিন্ন মানুষ এটা Chittagong মেডিকেল কলেজত রুগী লই এসে তারা লারা হত হইম। আঙ্কেল, এই বিষয়ে যে ডাক্তারের উয়াদি তারা জিনিসপত্র সাপ্লাই ন দেওয়ানোর হারণে যে মাইরগে, আসলে ইয়ান অনে কিভাবে চলে আসলে?
ইয়ান স্বাভাবিক দলদলীয়, কারণ আঁরা বিচার ন চাইয়ুম না। জনগণের কাছে বিচার চানো ন করিব না।
ইয়ান কি আসলে অনেক কতটুকু মনে করতে লাগে?
না, খারাপ তো, স্বাস্থ্য বা খারাপ। চাঁদাবাজি যাওনি বা খারাপ নয় না।
আচ্ছা, আরেকজন আঙ্কেল হলে একটু হতা হইয়ুম। আঙ্কেল, অনে যদি হন, এই যে একজন ডাক্তারের মধ্যে হামলা করি বিষয় অনে কি ধরনের মনে করতে লাগবেন?
এটা তো ভালো না, এটা তো ভালো কাজ না। একজন ডাক্তার মানুষকে সেবা দেয়, একজন ডাক্তার মানুষের আপদে বিপদে লাগে, ওই ধরনের একজন লোককে উন্ডেড করা এটা ভালো না, ভালো না, ভালো না এটা।
ধন্যবাদ। দর্শক, আসলে সাধারণ মানুষও এত জানাত যে আসলে এই জিনিস কিন্তু ভালো নয়। আসলে এই যে ৭১-এর স্বাধীন বা ২৪-এর স্বাধীনের পরেও, এত রক্তর পরেও আসলে এই দেশ আসলে মানুষের যে স্বাধীনভাবে যে চলাফেরা করিব বা তার স্বাধীনভাবে যে নিজস্ব যেই মতামত আছে ইয়ান প্রকাশ করিবার হয়তো তারার ইয়ানে হারি লই ফেলিতে স্যার। এই যে নাকি তার প্রমাণ এই ডাক্তার, সে নিজেই যখন বাড়ি করতে চায় ইয়ান দিয়ে আসলে তার মতো করেই সে রড সিমেন্ট হতো না নেবে ইয়ান তারই বিষয়, কিন্তু আরেকজন যে জোর করি এরা হয়ে এরা যে রড সিমেন্ট তাত্তুন কি নাম পড়ব ইয়ান আসলে আর সমাজের এই যে এই চাঁদাবাজি আসলে বাড়ি গিয়ে ইয়ানে একখান তার প্রমাণ। তো এখনও ডাক্তার আসলে আইনি প্রক্রিয়া গ্রহণ ন করে, তবে তিনি আঁরারে জানাইয়ে আইনি প্রক্রিয়া খুব দ্রুত সময়ের মধ্যে তিনি চিকিৎসা লওয়ানোর পরে গ্রহণ করিব। আরও চাই এই সমাজত যেসব এরকম চাঁদাবাজ অল আছে বা এইরকম যারা মানুষের প্রতি জোর দখল করে তারার কঠিন শাস্তি সাধারণ মানুষ।